সবার দেখা দেখি আমিও একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম, কাঁচা কাঁঠাল রান্না করব। কেউ কাঁচা কাঁঠাল বলে, কেউ এটাকে গাছ পাঠা বলে, কেউ এঁচোড় বলে, কেউ কাঁঠালের মুছা বলে, অনেকে অনেক রকম বলে, কিন্তু আমি কাঁচা কাঁঠাল বলি। আমাদের এলাকায় আমরা কাঁচা কাঁঠাল বলি এটাকে। এখন সবাই ফেসবুকে থেকে অনেক রান্না বাড়া এটা নিয়ে অনেক রকম আইটেম, অনেক রেসিপি তৈরি করে ফেললো। এখন দেখে আমার একটু লোভ লাগলো, সেজন্য আমিও একটা কাঁঠাল সংগ্রহ করলাম। যদিও আমাদের গাছ নাই, কিছু নাই, আমি এক জায়গা থেকে সংগ্রহ করছি কাঁঠালটা, তাই এখন কাটবো।
হুম।
আগে হাত বটি সব তেল মালিশ করে নিই।
এটা কাজে লাগাও, সেখানে রাখবা না, হলে উঠবে না পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সেটাই বলছিলাম।
এত কষ হয়, আমি জীবনের প্রথম এই কাঁঠাল কাটলাম, কখনোই কাটি নাই এবং কোনো রেসিপিও তেমন খাই নাই কোনোদিনও। আজকে আর সবার দেখে দেখে ট্রাই করতেছি আর কি। এটার মাঝখানে দানাও হয়ে গেছে। আমার তো হয়েছে বন্ধুরা, এরকম করে ছিলতে হয় নাকি আর একটু বেশি করতে হয়? আমি তো প্রথম কখনো করি নাই। এটা অনেকে ফেলতে হয় ভিতরে যে এইটা, তারপরে এই যে অবস্থা, এত কষ্ট করে বলে আমি সেইগুলা খাই। এখন হাত পরিষ্কার করুম কেমনে আল্লাহ জানে। লবণ হলুদ দিয়ে কাঁচা কাঁঠাল ভাপ দিলাম। এক বোনের রেসিপিতে দেখছিলাম এগুলো এভাবে ভাজি করে। আমি সবটা আইটেমই ট্রাই করব অল্প অল্প করে। অনেকে অনেক রকম রেসিপি তৈরি করছে কাঁচা কাঁঠাল দিয়ে, আমি সবটা রেসিপি ট্রাই করব অল্প অল্প করে, দেখব কোনটা কারটা পারফেক্ট। এই তো একটা রেসিপি আমার হয়ে গেছে, এখন শুধু খেয়ে দেখার পালা কীরকম হয়।
এই তো পেঁয়াজ রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষায়ে এখন আমি এই গাছ পাটাটা এখানে ছেড়ে দিব। এই তো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা কাঁঠালটা আমি এখানে ছেড়ে দিলাম। দেখা যাক, এটাও এক বোনের রেসিপি থেকে আমি দেখেছি, কোন রেসিপিটা বেস্ট হয় ওইটাই আপনাদেরকে জানাবো। দেখে কিন্তু ভালোই লাগছে, ভালোই লোভনীয় লাগছে। দেখা যাক, কখনো করিও নাই, কখনো খাইও নাই। ফেসবুকে সবার দেখে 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 ভীষণ লোভ লাগতেছিল যে আমি একটু করে খেয়ে দেখি কেমন হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।